হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু স্পেশাল, স্পেশাল কিনা জানি না, যাই হোক আমার জন্য স্পেশাল। সেটা হলো আজকে আমার বিয়ের শপিংয়ের আর একটা দিন। মেন শপিংগুলো তো মোটামুটি হয়ে গেছে, সেগুলো বড় ব্লগ একটা নিয়েছি আর আদার্স ছোটো ছোটো নিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো আজকে ব্লগটা হচ্ছে খুচখাচ যেসব জিনিসগুলো কেনা বাকি আছে ওগুলো কিনতে যাব। তো এই কদিন ধরে সময় একদমই পাচ্ছিলাম না, কারণ স্কুল ছিল। তো এখন স্কুলে গরমে ছুটি পড়েছে, তো এই ফাঁকে যা কিছু কেনাকাটি মানে বাকি রয়েছে সেগুলো কমপ্লিট করে নেবো। চলো আজকে বেরিয়ে যাই, সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে একটুখানি পর।
তারপর আমরা পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। দেখতেই পাচ্ছ চতুর্দিকে কত ভিড় ভাট্টা। আর আমরা রাস্তায় কোনো ফুটেজ নিতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম আর ট্রেনেও প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আর এখান থেকেই আমরা স্টার্ট করলাম।
তো আমরা হাওড়া স্টেশন চলে এসেছি, এইখান থেকে আমরা যাচ্ছি মেট্রো স্টেশনে। তো এখান থেকে আমরা এসপ্ল্যানেড যাবো। এসপ্ল্যানেডে ওখানে কিছু কেনাকাটি আছে নিউ মার্কেটে, তো ওগুলো করে তারপরে আমরা যাবো কোথায়? হাতিবাগানে।
হ্যাঁ, মানে শ্যামবাজার যেতে হলো ওখান থেকে।
শ্যামবাজার গিয়ে ওখান থেকে দেখি কি করে যাওয়া যায়। চলো দেখাচ্ছি তোমাদের।
তারপর আমরা চলে গেছিলাম মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা এসপ্ল্যানেড যাব। আর এই মেট্রো হওয়ার পরে না ভীষণ সুবিধা হয়েছে, নইলে সেই বাসের মধ্যে গরমে যাওয়া ভীষণ কষ্টের। তো এটা হওয়ায় আমাদের জন্য অনেক সুবিধাজনক হয়ে গেছিলো। তো আমরা মেট্রো করে মানে নিমিষের মধ্যে পৌঁছে গেছিলাম ধর্মতলা। আর ধর্মতলা এখান থেকে আমরা জয়ন্তর জন্য যে পার্সটা ছিল পার্সটা এখানে নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা শপে গিয়েছিলাম আমরা, যেই শপটাতে আগেও আমরা কিনেছিলাম। এই যে এই শপটায় কিন্তু খুব ভালো ভালো পার্স রাখে, মানে কম দামেরও রাখে, দামিও রাখে, ফর্মের রাখে, আবার লেদারেরও রাখে। তো এখান থেকে জয়ন্ত একটা লেদারের পার্স নিল। আর এখানে সত্যি কথা বলতে বড় দোকানে যেই পার্সগুলো রয়েছে সেই পার্স এখানেও রয়েছে, কিন্তু এখানে দামটা তুমি বার্গেনিং করে অনেকটা কমিয়ে নিতে পারবে। তো এখানে বেশ ভালো ভালো পার্স ছিল। তো এখান থেকে আমরা আগেও কিনেছিলাম, তো আমরা জানি এখানে ভালো পাওয়া যায়। তো এখান থেকে আমরা একটা জয়ন্তের জন্য ভালো দেখে একটা পার্স নিয়ে নিয়েছিলাম। আর এই দোকানটা তোমরা চাইলে তোমরাও যেতে পারো। এই দেখো পাশে এই দোকানটা রয়েছে, এই দোকানটা দেখে যাবে, তাহলে তোমরা এখানে চলে যেতে পারবে। তো আমাদের এখান থেকে পার্স নেওয়া হয়ে গেছিলো। তারপর আমরা চলে গেছিলাম একটা চশমার দোকান। এখানে প্রচুর চশমার দোকান আছে, কিন্তু এই দোকানটা একটু স্পেশাল। কারণ কি বলতো, এই দোকানে না তোমার যেগুলো ব্র্যান্ডেড কোম্পানির চশমা থাকে সেইগুলোরই ফার্স্ট কপি পাওয়া যায়। তো এখানে দামটা একটুখানি বেশি হয়, কিন্তু তোমার স্ট্যান্ডার্ড মানে যেগুলো তোমার ব্র্যান্ডেড চশমা সেইগুলোরই সেম সেম পাবে এখানে। আর এখানে চশমাগুলো একটু কস্টলি হয় অন্য দোকানের থেকে, কিন্তু ইউনিক ইউনিক পাওয়া যায়। তো এখান থেকে দুটো ইউনিক চশমাও আমি দেখেছিলাম, বেশ সুন্দর, জয়ন্ত দেখেছিল। দেখো মানে এখানে মানে স্ট্যান্ডার্ডটা খুব সুন্দর সুন্দর থাকে, মানে ভালো একদম পুরো ব্র্যান্ডেডের মতনই পাবে, কিন্তু ব্র্যান্ডেডের থেকে অবশ্যই অনেক কম দামে। তো তোমাদেরকে বলবো, তোমরা যদি ভাবো আমরা ধর্মতলায় যাবো আর চশমা কিনবো কিন্তু একটু ভালো দেখে, তো তোমরা চাইলে এই দোকানটায় যেতে পারো। এই দোকানটার অপোজিটে কোন দোকানটা আছে তোমাদেরকে আমি শেয়ার করেও দিয়েছি ভিডিওতে, তোমরা দেখে সেই বুঝে যেতে পারো। তো ওখানে খুব ভালো ভালো পেয়ে যাবে। তারপর আমি চলে গিয়েছিলাম আমার আইফোনটার জন্য একটা কভার কিনতে, আর আমরা যেই দোকানে কিনি সেই দোকানেই গেছিলাম।
প্রত্যেকবার
হ্যাঁ ওইটাও বের করে দেখো, ওটাও বের করে।
হাত থেকে ভালো লাগবে। এই দোকানটাকে আমরা প্রত্যেক বছর কিনি, এই দোকানটা খুব ভালো ভালো পাওয়া যায়, ভালো করেই নিয়ে যাবেন।
ওটা নেবে?
হবে খুব জোর। এইটা নিলাম ফাইনাল ক্লাস করিও। এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, মনের মতো হলে আসলে ফিরে যাই না।
এখন এই যে নিউ মার্কেট দিকে যাচ্ছি।
মানে আমাদের ধর্মতলা থেকে পার্স কেনা হয়ে গেছে
আজকে লোকজন বিকালে সকালে মার্কেট করে, আমরা দুপুরের মধ্যে দেখি তো পুরো ফাঁকা মার্কেট।
না, আর আমাদের দু তিনটে দোকান ঘুরে সব পেয়ে গেছি আমাদের যেগুলো এখানে দরকার ছিল। মানে পার্স নেওয়া হয়ে গেছে, আর চশমা নেওয়া হয়ে গেছে, ফোন কভার নেওয়া হয়ে গেছে, সব কিছু নেওয়া।
সুন্দর সুন্দর। আর সবাইকে বলবো চশমা কিনতে এলে যা দাম বলবে তার 30% দাম বলবে টোটাল, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে হলো একটা নিয়ম, যা দাম বলবে, যদি 300 টাকা বলে তুমি সেটা ওই 80-90 টাকা বলবে বা 100 টাকা বলবে, না হ্যাঁ, না হলে কিন্তু ফেসে যাবে পুরো।
মানে বার্গেনিং যে করতে পারবে তোমার মুখ কেটে গেছে, তাও নিতে না।
কাটুক মুখ। এই যে ব্যাগের দোকানে ঢুকবো,
কেমন
এটা হলো ওই যে পুরোটাই ব্যাগের মার্কেট নিউ টাউনে,
কি হক মার্কেট না কি মার্কেট
new market, new town বলি কেন। ওই যে তোমার বাটুয়া, এই যে চলে এসছি আমরা এখানে।
তো এখানে সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন রয়েছে, বাটুয়া টাইপের রয়েছে এরকম, তারপরে এরকম ব্রাইডাল রয়েছে। তো এই দোকান থেকেই আমরা আমাদের বিয়ের জন্য যে পার্সটা নেবো ভেবেছিলাম সেটা নিয়েছি, আর খুব সুন্দর হয়েছে। তো সেটার ফুটেজ নেওয়া হয়নি।
এসছি আমরা খেতে চাউমিন খেয়ে দিয়ে যাবো। সেই যে গলি, তার এই দিকে বাঁ দিকে এলে এই যে পুরোনো বিল্ডিংটা, এর নিচে এই যে হোটেল রনকের সাইডে পাশের দোকানটা খুব ভালো, অনেকটা দেয় আর খুব ভালো বানায়।
রওনাকের আগে এখানে খুব ভালো চাউমিন
চাউমিন বানানো দেখছে, বাড়িতে গিয়ে চাউমিন বানাবে কি করে বানায়,
আর
কি খুশি দেখো চাউমিন খেয়ে।
হ্যাঁ, এখানে ভালো বানায়, এখানে খুব ভালো বানায়। আগে আমরা যতবার এসেছি, হ্যাঁ যতবার এসেছি এখানে খেয়েছি, খুব ভালো বানায়।
প্রচুর চলেও দোকানটা। তো এই বলে কলকাতায় এলে কলকাতার ট্যাক্সিতে চাপতে হয়, কলকাতার পুরো হলো গলি তো আমরা আজকে আবার এই যে মেট্রোতে যাচ্ছি, না আবার সেই মেট্রোতে চাপবো, বাসে চাপবো। তো এখন আমি চলে এসেছি হাতিবাগানে,
হাতিবাগান মার্কেটে আমরা চলে এসেছি। এটা হচ্ছে বাজার কলকাতা, আর অপোজিট আছে খাদিম।
বাজার কলকাতা।
সেখানে আমরা নামলাম। এবার একটু কুচু কুচু করে হাঁটবো, যেখানে যা দেখতে পাবো।
এই যে সামনে চলে এসছে গয়না ময়না।
তারপর আমরা হাতিবাগান মার্কেটের ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরছিলাম, কোথায় কি সব আছে সেগুলো দেখছিলাম। আর আমি ভেবেছিলাম শ্রীহরিতে যাবো, এখানেও কয়েকটা শ্রীহরির দোকান রয়েছে, কারণ ওখান থেকে আমার কয়েকটা জিনিসপত্র কেনার দরকার ছিল যেগুলো একটু ভালো স্ট্যান্ডার্ড আমি নিতে চাইছিলাম। আর সত্যি কথা বলতে বিয়েতে তো বিয়ের দিন না হয় সোনা পরা হবে, কিন্তু বিয়ে দিন ছাড়াও অন্য অন্য দিনের জন্য আমাদের অনেক জুয়েলারি লাগে। প্রতিদিন তো আর সেম একই সোনার জুয়েলারি পরা যায় না, তো এমনি খুচখাচ আমাদের অনেক কিছু লাগে। তো ওই জন্য আমি এখানে এসেছিলাম যে খুচখাচ কয়েকটা জিনিস নিয়ে রাখবো যেগুলো অন্য আইবুড়ো ভাত বা আদার্স ডেতে আমি পরতে পারবো। তো তার জন্য এখান থেকে আমি কয়েকটা কেনাকাটি করতে চলে এসেছিলাম আর নিয়েওছি।
দেখো এখানে একটা ছোট্ট করে নখ নিলাম, রয়েছে তাও নিলাম একটা, মানে সোনার রয়েছে তাও এটা নিলাম।
যদি কেউ হাতিবাগানে আসো, এই যে শ্রীহরি, এই যে দোকান, এই যে দোকানের লোক দেখে নাও, শ্রীহরি সব থেকে বেশি কালেকশন এখানে পেয়ে যাবে।
না, এটাদের মেন দোকান ওইটা না, সাইডে যেটা গেছিলাম, কিন্তু এটা মানে ছোট ছোট।
শ্রীহরি গয়না কেনা হয়ে যাওয়ার পর তারপর আমরা চলে গেছিলাম নর্মাল গোল্ড প্লেটেড জুয়েলারি সবগুলোতে, কারণ সব কিছু তো আর শ্রীহরি থেকে কেনা সম্ভব না, কারণ শ্রীহরির জিনিসই অনেকটা কস্টলি হয়। তো যেই জিনিসগুলো আমি একবার কি দুবার পরবো, যেমন টিকলি, তোমার নথ, ওইগুলো তো আর ওইখান থেকে কিনে কোনো লাভ নেই, তাই ওগুলো আমি নর্মাল দোকান থেকে কিনছিলাম গোল্ড প্লেটেড যেগুলো হয়।
দেখো এরকম টাইপের।
তো এই দুটো টিকলি আমি চুজ করেছিলাম। এই দুটো টিকলির মধ্যে কোন টিকলিটা আমার মুখে বেশি সুন্দর লাগছে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কোনটা আমার মুখে বেশি ভালো লাগছে। আমি তো কিনে অলরেডি ফেলেছি, যাই হোক তাও তোমরা কমেন্ট করে জানিও। তারপর আমি এখান থেকে নথ নিয়েছিলাম, তো নথটা নিয়েছিলাম কিন্তু নথটা আমার ঠিক মনের মতন হয়নি। দেখি পরে যদি অন্য কোনো ভালো পাই তো নিয়ে নিতে পারি, আবার নাও নিতে পারি, দেখা যাক।
ঘরত
হাসি পাচ্ছে তোমার,
Biyer kenakati করছো, আসি তো পাবেই, মনে ফুর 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 করছে।
এরকম ভালো লাগছে না, এগুলো যত মতো লাগে।
এই যে বাজার কলকাতা, এই যে এম বাজার, তার উল্টো দিকে এই যে।
তো ওখানে সব দোকানগুলো আমি ঘুরে ঘুরে ওখান থেকে টিকলি, নথ, তারপর কোমর বন্ধনী যেগুলো আছে ওগুলো সব কিনে নিয়েছিলাম। তারপরে প্রচণ্ড আজকে গরম ছিল, তো ওখান থেকে আমরা একটু কুলফিও কিনে নিয়েছিলাম, মানে কুলফি না মটকা মালাই যেটা হয়, এই দেখো দিল খুশ মটকা। তো সত্যি কথা দিল খুশ হয়ে গেছিলো, কারণ এত গরম আর ওই গরমে রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম। তো ওখান থেকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল একটুখানি, মানে ঠান্ডা হয়ে নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম Shopping করতে। তো তারপরে আমরা চলে গেছিলাম খাদিমসে।
গিয়ে আমরা ওখান থেকে বেল্ট দেখছিলাম, বেল্ট আমাদের নেওয়া বাকি ছিল, তো ওখান থেকে আমরা বেল্ট কিনেও নিয়েছি। তো বেল্ট কেনা আমাদের ওখানে হয়ে গেছে। আর ওখান থেকে জয়ন্ত জুতোও দেখছিল, মানে জয়ন্তর জন্য আমাদের বাড়ি থেকে যে জুতোটা নিয়েছে তত্ত্বে পাঠানো, সেম জুতো এখানেও ছিল। তো ওটাই বলছিলাম যে একই ডিজাইনের ছিল, এখান থেকে নেওয়া যেত। তো যাই হোক ওটা নেওয়া হয়েছে। আর ওর জন্য খুব সুন্দরই একটা জুতো নেওয়া হয়েছে, সেম এখানেও ছিল।
কেনাকাটি সব শেষ, এখন
তো এখন আমরা টুকুস টুকুস করে হাঁটছি, বাস এখন আসেনি বলে, আসলে তারপরে বাসে চেপে আমরা যাব।
বাবুঘাট, দিয়ে তারপরে লঞ্চে করে যাব ওপারে। এখন এই যে বাবুঘাটে, বাবুঘাট
তারপর আমরা চলে গেছিলাম চাঁদপাড় 2 নম্বর জেটি ঘাট, মানে যেটা বাবুঘাট সেখানে। তো ওইখান থেকেই আমরা ভাবলাম বিকালের টাইম তাহলে চলো বাসে না গিয়ে এখান থেকে আমরা একটুখানি লঞ্চে করে যাই গঙ্গার ওপর দিয়ে, গঙ্গার হাওয়া খেতে খেতে। তো ওর জন্য চলে গেলাম। আর আজকে হাতে সময় ছিল, যেহেতু আজকে স্কুল ছুটি, আমরা আর রাত্রের দিকে মানে সন্ধ্যার দিকে কোনো ক্লাসও নেই, তো অনেকটা সময় ছিল, আজকে কোনো তাড়া ছিল না। আমরা এই কদিন ধরে যে শপিংগুলো করেছি না, শুধু দৌড়ে বেরিয়েছি, স্কুল করে ওইখান থেকে ডাইরেক্ট গেছি বা Shopping করে এসে ক্লাস করেছি। তো এখানে এই প্রথম আমরা নিশ্চিন্তভাবে Shopping করতে এলাম, তো কোনো চাপ ছিল না, তাড়াহুড়ো ছিল না। তো আমরা ধীরে সুস্থে এসেছিলাম আর ভাবলাম চলো গঙ্গা পেরিয়ে যাই, ধীরে সুস্থে যেই ট্রেনটা পাবো সেটাতেই যাব। তো দেখো এখানে বিকেলের টাইমটা তো খুব সুন্দর লাগছিল, ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তো বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম চলো গঙ্গা পেরিয়ে যাই। আর বিকেলবেলার এই গঙ্গার প্রকৃতির পাশের এই পরিবেশটা এত সুন্দর লাগছিল বলার মতো নয়। আর এই যে আমাদের সেই Howrah bridge, famous Howrah bridge. তো দেখো আজকে ওয়েদারটাও ভালো ছিল আর বিকালের পরিবেশটাও খুব সুন্দর ছিল, তো আমরা তাড়াতাড়ি করে ওখানে পেরিয়ে গেলাম।
চলে এসছি আমরা হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন দেখলেই সেই ইংরেজদের কথা মনে পড়ে যায়, কালারটা।
তো আজকের মতো আমাদের Shopping কমপ্লিট হয়ে গেছে, তারপর আমরা ট্রেনে করে বাড়ি চলে এলাম। চলো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে পরের ভিডিও।